এই যে একজন বাড়িতে এসছে, তো তার ওড়না নিয়ে নিয়েছে, ঠিক আছে আমি গেলাম। আয় আয় গেলে আয়। হ্যাঁ শুধু বলার অপেক্ষা ছিল, স্পিড বেড়ে গেছে। আরে স্পিড একটু ব্রেক মার। আরে বাবা উড়িয়ে বাঘিনী একখানা, এখানে বাঘ তৈরি হয়েছে আমাদের। হ্যাঁ
পাথর, ওই পাথর দিয়ে।
হ্যাঁ
এই যে সোজা করো ফোনটা,
এটা কি ডবল ভাঁজ দেবে ওনাটা?
হ্যাঁ।
কেন লম্বা করে দিতে পারতে তো?
ও না, ওটা ওরকমই থাক। আমার জায়গা আজকে ঠাকুরের বেশি হয়েছে তো, এই জন্য আমি বুঝতে পারছি না,
দূর থেকে তোলো, তাহলে ওরকম। আরে দূরে আসো,
বুঝতে পারিনি। আমি বলছি যে আমি আজকে গোছাই।
হুম।
তোজো এদিকে আসো।
না এ দেখো হাত উঁচু নিচু করো না, হাত সোজা রাখো।
তুমি এরকম একটা এরকম একটা এখানে আনো,
বুঝলে কাকি?
হুম হুম, নিয়ে আসবো।
তাহলে ভালো লাগবে উপর নিচে।
এই আমি কালকে যাবো রাস্তায়।
মোবাইল থেকে ঠিক করে দেখা গেছে?
হ্যাঁ
এই।
ঠিক আছে, ইয়ে করো, আমাকে ভিডিওটা দিয়ে দাও।
দাঁড়াও।
তোজো বাবু, তোজো বাবুর খেয়ে দেয়ে কাজ বাজ নেই। তোজো বাবু তোরে পাহারা দিতে আমার তিনজন লাগবে। আয়। কি বকছিস কেন? বন্ধ করো।